নমস্কার, Food Life Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাচ্ছি rabri jilapi. খুব সুস্বাদু একটি রেসিপি, আর বাড়িতেই এই Instant Jalebi খুব সহজেই বানিয়ে ফেলা যায়। কীভাবে বানাচ্ছি আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন।
প্রথমে দেখুন, একটা কড়াইয়ের মধ্যে 750 ml দুধ আমি গরম করতে বসিয়ে দিয়েছি। এটা দিয়ে rabri টা বানিয়ে নেব। আর একদিকে চাশনি করতে বসিয়ে দিয়েছি। হাফ কাপের একটা মেজারমেন্ট কাপ নিয়ে তার মধ্যে মেজারিং কাপে 2 কাপ মতো চিনি আর 1.5 কাপ মতো জল দিয়ে দিচ্ছি। দিয়ে চিনিটাকে গলিয়ে নিয়ে তারপর এটাকে রস বানিয়ে নেব। ওদিকে দুধটাও মাঝে মাঝে নাড়তে থাকবো যাতে খুব ভালো করে একটুখানি গাঢ় হয়ে যায়। দেখুন, গ্যাসটা জ্বালিয়েই প্যানটা বসিয়েছি বলে না একটুখানি কালারটা চেঞ্জ হয়ে গেছে, তবে পোড়া দাগ নয়, এতে কোনো অসুবিধা কিছু নেই। এবার চিনিটাকে জলে খুব ভালো করে গলে গেলে তারপর এর মধ্যে দিয়ে দেব একটু এলাচের গুঁড়ো আর খুব অল্প পরিমাণ একটু কালার। কালারটা পরে দেব, আগে ভালো করে ফুটিয়ে রসটাকে একটু পাক দিয়ে নেব। তবে এক তার দুতার করার দরকার নেই। দেখুন এখন কোনো রকম শুধু গলেছে চিনিটা, কোনো রকম তার কিন্তু হয়নি। একটু চিপচিপে মতো রস আমাদের বানাতে হবে। তো আর একটু ফোটাবো, তার আগে আমি একটু খুব সামান্য 2-3 ড্রপ মতো ফুড কালার দিয়ে দিয়েছি। এতে জিলাপির রঙটা খুব ভালো আসবে। এদিকে দেখুন দুধটা খুব ভালো করে গরম হয়ে গেছে। দুধের মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচে 2 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আর একটু এটাকে ফুটাতে দেব। অবশ্যই আপনার সময় নিয়ে একটুখানি মিশিয়ে নেবেন। দরকার হলে না কুসুম কুসুম গরম দুধ তুলে রেখে তার মধ্যে 2 চামচ দুধ গুলে তারপর সব দুধটার মধ্যে দিলে আপনাদের কিন্তু মেশাতে অসুবিধা হবে না। ওদিকে রস আর দুধ ফুটতে থাকুক, ততক্ষণ চলুন জিলাপির ব্যাটারটা বানিয়ে ফেলি। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, তার সাথে 1 ছোটো চামচের 1 চামচ মতো ঘি আর ছোট একটা ইনোর প্যাকেট। ইনস্ট্যান্ট জিলাপিতে না একটু এনে দিলেই ফার্মেন্টটা খুব ভালো হয়ে যায়, তাড়াতাড়ি হয়ে যায়। তাই এভাবে Instant Jalebi খুব সুন্দরভাবে বানানো যায়। খুব ভালো করে দেখুন ময়দার সাথে ইনো আর এটাকে মিশিয়ে নিয়েছি, ঘিটাকে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে, একবারে বেশি জল দিয়ে দেবেন না, খুব পাতলা হয়ে গেলে কিন্তু জিলাপি ভালো হবে না। খুব পাতলাও করব না, খুব ঘনও করব না, খুব ভালো করে মিশ্রণটাকে গুলে নেব যেন
এই ব্যাটারটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট জিলাপির জন্য। যদি ব্যাটারটা খুব ভালো করে আপনারা বানিয়ে নিতে পারেন, জিলাপি সত্যি কথা বলতে দোকানের থেকেও খুব ভালো হবে আর খুব খাস্তাও হবে। আমার এখানে 1 কাপ আর 4 ভাগের 1 ভাগ মতো জল লেগেছে। এর থেকে বেশি জল আর দেবো না। এটা দিয়েই খুব ভালো করে একটা ঘন পাতলা ব্যাটার তৈরি করে নেব। দেখছেন খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, ব্যাটার খুব ভালো করে তৈরিও হয়ে গেছে। এরপর আমি একটা আঙুল দিয়ে আপনাদেরকে দেখাই যে কতটা ঘন করেছি। দেখছেন ড্রপ ড্রপ করে পড়তে থাকছে। একটা আঙুল বা চামচ ডোবালে দেখবেন হাতে একটা লেয়ার হয়ে গেছে, অথচ ড্রপ ড্রপ করে ব্যাটারটা পড়তে থাকছে। ঠিক এরকম একটা পাতলা ব্যাটার করে নেবেন। এবার একটা ফয়েল যে ব্যাগগুলো হয় তার মধ্যে ব্যাটারটা আমি ঢুকিয়ে নিচ্ছি। আপনার পাইপিং ব্যাগ থাকলে সেটাও ইউজ করতে পারেন। আবার যদি পাইপিং ব্যাগ বা ফয়েল ব্যাগ না থাকে তাহলে আপনার দুধের যে প্যাকেটটা হয় সেটাও এভাবে একটা কোন বানিয়ে নিতে পারেন। কোন বানিয়ে নিলে খুব সুন্দর কিন্তু জিলাপি বানানো যায়। এবার দেখুন rabri র জন্য ওদিকে আমি তো কোনটা রেডি করে রেখেছি। এবার rabri টাকে রেডি করে নিই একদম। কিছুটা দিয়ে দিলাম কাজু বাদাম, তার সাথে কিছুটা কাঠবাদাম, আর দিয়ে দেবো 4-5টা সবুজ এলাচের দানা। এতে স্বাদ গন্ধ খুব ভালো আসবে। আর এই কাজু বাদাম আর কাঠবাদাম বাটা দিলে না সত্যি বলতে rabri র টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তবে এটা অপশনাল, আপনারা যদি কাজু বাদাম পছন্দ করেন তাহলেই দেবেন, না হলে এমনি দুধটাকে ঘন করে ক্ষীর বানিয়ে নেবেন। দেখুন গুঁড়ো করে নিয়েছি, এদিকে দুধটা খুব ভালো করে ফুটে না বেশ অনেকটাই কমে এসেছে। এবার এর মধ্যে বাদামের গুঁড়োটা মিশিয়ে নিয়ে আর 5 মিনিট মতো ফুটিয়ে নেব। আগে বাদামটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, নিলেই দেখবেন দুধটা বেশ ঘন হয়ে আসছে আর গন্ধটাও না খুব সুন্দর উঠবে। আর তারপর দিয়ে দিলাম একটু কালার এবং গন্ধের জন্য কেশর। কেশরটা দিয়ে আর 2-1 মিনিট ফোটালেই কিন্তু আমাদের rabri একদম তৈরি। এর থেকে বেশি ঘন আর করব না, কারণ rabri ঠান্ডা হলে না বেশ অনেকটা ঘন হয়ে যায়। এবার rabri টা নামিয়ে রেখে চলুন একটা কড়াইয়ে বসিয়ে দেবো ঘি। আমি এটাকে জিলাপিগুলো আজকে ঘিয়েই বানাবো, আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। তবে ঘিয়ে ভাজলে জিলাপির স্বাদ কিন্তু সত্যিই অনেকটা ভালো হয়ে যায়। আমি হাফ কাপ মতো ঘি নিয়ে নিয়েছি, খুব বেশি ঘি একেবারে দেবো না। ঘিটা গরম হতে থাক, ততক্ষণ চলুন কোনটা কেটে ফেলি। একটা ছোট্ট কাঁচি নিয়ে মুখটা কেটে নেবো, খুব বেশি বড়ও করব না, আবার খুব বেশি ছোটও রাখবো না। এবার খুব আলতো হাতে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে জিলাপি করে নেব। বাড়িতে বানাচ্ছি তাই একটু জিলাপিগুলো একটু বড় বড়ই করছি, দোকানে জিলাপিগুলো একটু ছোটো ছোটো সাইজ হয়। আর সত্যি বলতে ঘিটা কিন্তু খুব গরম ছিল, মানে খুব ভালো করে হিট করে নেওয়ার পর আমি কিন্তু জিলাপি ব্যাটারটা দেওয়ার আগে গ্যাসটা কমিয়ে দিয়েছিলাম। তারপর জিলাপিটাকে দিয়ে লো ফ্লেমেই একদম গোল্ডেন করে জিলাপিটা ভেজে ঘি থেকে ছেঁকে একদম ডিরেক্ট রসের মধ্যে দিয়ে দেব।
দেখছেন, আপনারা দেখবেন জিলাপি যদি ভালো হয় না, মুচমুচে হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন একদম হালকা লাগবে জিলাপিটা। তখন আপনারা জিলাপিটা তুলে রসে দিয়ে দেবেন। রসে খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, 1-1.5 মিনিট রেখেই তুলে দেবেন। আবারও একটা একইভাবে করে নিলাম। দেখছেন ঘিয়ের মধ্যে দেওয়ার সাথে সাথে কেমন ফুলে উঠছে। আর ওদিকে তো আমার জিলাপিটা রসে ভিজে গেছে, তাই সেটাকেও রস থেকে ছেঁকে ছেঁকে কিন্তু তুলে রাখছি। বেশিক্ষণ ভেজাবে না, তাহলে খুব বেশি রস ঢুকে গেলে না খুব বেশি মিষ্টি হয়ে যায়। এই 1.5-2 মিনিট রাখলেই দেখবেন খুব ভালো করে রসটা অ্যাবজর্ব হয়ে যাবে। ব্যাস, এটাও হয়ে গেছে, এটাও তুলে রেখে দেবো। খুব সহজ। প্রথম প্রথম জিলাপির আকারটা একটুখানি কাঁপা কাঁপা হলেও দেখবেন করতে করতে না হাত সেট হয়ে যায়, আমারও হয়। তবে যখন এরকম করে বানিয়ে সাকসেস হবেন বা দেখবেন দোকানের থেকেও ভালো খেতে হয়েছে, এর থেকে আর খুশি কিছু হয় না। দেখুন, ওটা তো একটা টেকনিক দেখালাম। আর একটা হচ্ছে যখন ছোটো কোল্ড ড্রিঙ্কসের বোতলে ঢাকনাটা একটু ফুটো করে নিয়েও কিন্তু আপনারা জিলাপি অনায়াসে খুব সুন্দর করে করে নিতে পারেন। আমার কিন্তু বোতলে করতেই খুব বেশি সুবিধা হয়, তাই দুটো দেখানোর পর আমি বোতলেই ব্যাটারটা ভরে নিয়েছি। ভরে নিয়ে দেখুন কত সুন্দর হচ্ছে না গোলটা। আর তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখছেন কেমন ফুলে উঠছে। আপনাদের যেটা সুবিধা সেভাবেই কিন্তু বানিয়ে নেবেন। একটু এঁকা বাঁকা টাটা হলেও খেতে কিন্তু খারাপ হবে না। আর এভাবে একবার অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের এরকম rabri jilabi কেমন লেগেছে। আরও একটা দেখুন ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম, খুব সুন্দরভাবে গোল হবে। যত করতে থাকবেন তত দেখবেন আপনাদের জিলাপির আকার খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর আপনারা একটু সময় নিয়ে ভাজবেন, একদম লো ফ্লেম করে ভাজতে থাকবেন যতক্ষণ না গোল্ডেন কালার আসছে। তার থেকে বেশি ভাজার দরকার নেই, তাহলে একটু পোড়া পোড়া লাগবে খেতে। সবগুলোই প্রায় ভাজা হয়ে গেছে। এবার দেখুন একবারে রসে দিয়ে রসে ডুবিয়ে ছেঁকে তুলে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম কিন্তু ভুলবেন না। দেখছেন কত লোভনীয় দেখতে লাগছে, আর একদম ক্রাঞ্চি আর ভেতর থেকে খুব জুসি। একটা আপনাদের ভেঙে দেখায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা মুচমুচে হয়েছে। দেখছেন হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে একবারে খান খান, আর এরকম করে দিলে গুঁড়িয়ে যাবে একবারে। অবশ্যই কিন্তু আপনারা একবার ট্রাই করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন।